দর্শক, আর মাত্র একদিন পরে বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের 18তম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে ব্রাজিল। দর্শক, সেলেসাওদের স্কোয়াড কেমন হতে চলেছে বলিভিয়ার বিপক্ষে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিলের স্কোয়াড কেমন হবে, অর্থাৎ শুরুর একাদশ কেমন হবে বলিভিয়ার বিপক্ষে। দর্শক, গত ম্যাচে ব্রাজিল মুখোমুখি হয়েছে চিলির বিপক্ষে। কার্লো আনচেলত্তির অধীনে চিলিকে রীতিমতো 3-0-তে উড়িয়ে দিয়েছে সেলেসাওরা। এবার ব্রাজিল আর মাত্র একদিন পর 10 তারিখ ভোর হলেই বলিভিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে, যেখানে শুরুর একাদশের গোলকিপার হিসেবে বরাবরের মতোই অ্যালিসন বেকারকে দেখা যাবে। ডিফেন্সে যে চারজন থাকবেন তারা হলেন left back Alex Sandro, centre back হিসেবে থাকবেন গ্যাব্রিয়েল মাগালাইস এবং মার্কুইনহস, এবং রাইট ব্যাক হিসেবে থাকবেন দুর্দান্ত পারফরমেন্স করা বেন্ডারসন। এ চারজন থাকবেন ডিফেন্স লাইনে। অন্যদিকে মিডফিল্ডে যারা থাকবেন তারা হলেন ক্যাসেমিরো, লুকাস পাকুয়েতা এবং ব্রুনো গিমারেস। এই তিনজন থাকবেন মিডফিল্ডে। এবং ফরওয়ার্ড লাইনে লেফট উইঙ্গার হিসেবে মাঠ মাতাবেন রাফিনহা, সেন্টার ফরওয়ার্ড হিসেবে দেখা যাবে জোয়াও পেদ্রোকে, যে কিনা রিসেন্টলি দুর্দান্ত পারফরমেন্স করছে, এবং রাইট উইঙ্গার হিসেবে এস্তেবাওকে দেখা যাবে, যে গত ম্যাচে চিলির বিপক্ষে দুর্দান্তভাবে একটি গোল করেছিল। অর্থাৎ ফরওয়ার্ড লাইনে রাফিনহা, জোয়াও পেদ্রো এবং এস্তেবাও উইলিয়াম, এই তিনজনকে দেখা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দর্শক, 10 তারিখ ভোরে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে ব্রাজিল বিশ্বকাপ বাছাইয়ের 18তম রাউন্ডের ম্যাচে, যে ম্যাচে ব্রাজিলের স্কোয়াড অনেকটাই এরকম হতে চলেছে। দর্শক, এই স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে আর এই ম্যাচটিতে কে জিতবে, ব্রাজিল নাকি বলিভিয়া? কমেন্ট করে আপনার প্রেডিকশন জানিয়ে দিতে পারেন।